কান্তি কান্তিগাঙ্গুলি মৃত মৎস্যজীবীদের পরিবারের সঙ্গে দেখা করলেন বাগদ্বীপে ট্রলার দুর্ঘটনায় মৃত মৎস্যজীবীদের পরিবারের সদস্যদের সঙ্গে দেখা করেন প্রাক্তন সুন্দরবন উন্নয়ন মন্ত্রী কান্তি গাঙ্গুলি তিনি নজন মৎস্যজীবীর পরিবারের হাতে দশ হাজার টাকা করে চেক তুলে দেন এছাড়াও এক মাসের রেশন সামগ্রী তুলে দেন পরিবারের শিশুদের পড়াশোনা করানোর বিষয়েও আশ্বাস দিয়েছেন এ বিষয়ে তিনি বলেন মৎস্যজীবীরা কেবলমাত্র নিজেদের স্বার্থের জন্য সমুদ্রে মাছ ধরতে যান না এই মাছ বিদেশে রপ্তানি হয় বৈদেশিক মুদ্রা এই দেশে আসে তাই মৎস্যজীবীদের দায়িত্ব রাজ্য কেন্দ্র সরকার উভয়কেই নেওয়া উচিত আমি ব্যক্তিটা প্রতিবন্ধী সংগঠন সাধারণ মানুষ তাদের কাছ থেকে সাহায্য গ্রহণ করেছে চেকে দশ হাজার টাকার এক মাস তাদের চাল ডাল যা কিছু লাগে এই সামান্য সাহায্য আমরা তো সরকারে নেই তবে একটা দাবি কি যে গোটা ভারতবর্ষে প্রায় পঞ্চাশ লক্ষর মতো মৎস্যজীবী আছে কেরালা অন্ধ্র তামিলনাড়ু কর্ণাটক অন্য সমস্ত রাজ্যে ট্রলার আছে কিন্তু লোহা দিয়ে যে ট্রলারগুলো সেগুলো ডোমে না দুর্ভাগ্য আমাদের পশ্চিমবাংলার ট্রলার সমস্ত কাঠের বেশিরভাগ এখন কিছু ফাইবার গ্যাস রয়েছে যদি সরকার অন্ততপক্ষে এটা নজর দেয় ট্রলারগুলো লোহার ট্রলার হলে এইভাবে মানে কেউ স্বামী হারা কেউ হয়তো পিতৃহারা এই চোখের দিকে দেখতে হতো না আমাদের তাছাড়া সরকারের ভাবা উচিত রাজ্য সরকার কেন্দ্রীয় সরকার এরকম দুর্ভাগ্যজনক ঘটনা যদি মৃত্যু ঘটে সেই পরিবারে শুধু আর্থিক সাহায্য একটা সরকারি চাকরি কি আছে তাহলে তো পরিবারটা বেঁচে যাবে দিলে আর যারা মৎস্যজীবীরা নদী বা সমুদ্রে যায় জীবনের ঝুঁকি নিয়ে হয়তো নিজে বাঁচার তাগিতে যায় কিন্তু শুধুমাত্র তার বাঁচার তাগিতে আমরা বাঙালি যারা অবাঙালি যারা অথবা গভীর সমুদ্রের মাছ বিদেশে যায় বৈদেশিক মুদ্রা অর্জন হয় শুধু তারা নিজেদের স্বার্থে যাচ্ছে না দেশের স্বার্থে তারা গভীর সমুদ্রে যায় জীবনের ঝুঁকি নিয়ে তার দায়িত্ব কেন্দ্র সরকার সরকার রাজ্য আমাদের পশ্চিমবঙ্গ রাজ্য প্রতিবন্ধী সম্মেলন থেকে যেসব পরিবার যারা সমুদ্রে গিয়ে যারা মারা গেছে তাদের পরিবারকে আমাদের সংগঠন থেকে সাহায্য করতে সাহায্য হবে জিনিস তুলে দেওয়ার জন্য আমরা

খানা কমিটির পক্ষ থেকে আর রাজ্য স্তরে সদস্যরা আছেন সবাই নিহত হয়েছে পরিবারকে এখানে তাদেরকে রাজ্যের মধ্যে দশ হাজার টাকা দেওয়া হয়েছে দশ হাজার টাকা চেক দেওয়া হয়েছে আর দেওয়া হয়েছে তাদের এক মাসের যেটা রাশি সেটা তাদের হাতেই সম্পৃক্ত আমাদের পশ্চিমবঙ্গ রাজ্য প্রতিবন্ধী সংগঠনের পক্ষ থেকে সংক্ষিপ্ত আমাদের আহ আমরা প্রচেষ্টা করেছি কাকদ্বীপ থেকে মুনা সর্দারের রিপোর্ট কাকদ্বীপ ডট কম শবাবপত্রের সঠিক ঠিকানা কিরণময়ী বেডিং স্টোর কাকদ্বীপ রতলা মনোরম পরিবেশে চাইনিজ খাবার ও জমিয়ে আড্ডা পারগোলা প্যারাডাইস অম্যকেজের বিপরীতে